সমালোচনা করতেছে তুফান ছবিকে, তাদের কেন মূর্খ বা হেটার্স বলি? তারা যে উপকারটা করতেছে আমাদের তুফানকে যে উচ্চতায় নিয়ে যেতেছে, তাদের কাছে যে এটা যে অ্যানিমেল বা পুষ্পা বা কেজিএফ এই ধাঁচের তার লেভেলে বা তার চেয়ে উপরে চলে গেছে, তাদেরকে স্যালুট জানাই, যে তারা এইটা ভাবতে পারছে যে তারা এই তুফানকে তারা এই লেভেলে দেখতেছে যে তারা যে তাকে ভাবনাটা সত্যি সত্যি স্যালুট জানাই যে তারা যে বাংলা চলচ্চিত্রে যে তার লেভেলে বা তার উপরে যে এই চলচ্চিত্র তুফানকে নিয়ে গেছে, তাদের জন্য আবারও স্যালুট জানাই। বাংলা চলচ্চিত্রে এভাবে এগিয়ে যাবে, হেটার্স মূর্খ এই সমস্ত যদি না থাকে তাহলে বাংলা চলচ্চিত্র এই যে এখন আলোচনায় তুঙ্গে আছে, আলোচনায় যে তুঙ্গে আছে, এইটা আলোচনায় তুঙ্গে থাকতো না। এদেরকে সত্যি সত্যি আমাদের ভালোবাসার শেষ নাই তাদের প্রতি। তারা যে এই তুফানকে যে হাইপে নিয়ে গেছে সেটা ভাবা যায় না, এটা কোন লেভেলে নিয়ে যেতেছে, কোন পর্যায়ে নিয়ে যেতেছে, সকল মানুষের কাছে পৌঁছে যাইতেছে, এই সকল মানুষের কাছে পৌঁছে যাইতেছে আমাদের তুফান। তুফান যে আলোচনার তুঙ্গে আছে, তুফান যে আলোচনার তুঙ্গে ছিল, তুফান যদি 90% 80% যদি তুফান নিয়ে আলোচনা থাকতো, কিন্তু 100 এখন 150% আলোচনা চলতেছে এই রাজকুমার লইয়া, 150% আলোচনা চলছে, 150% আলোচনা চলতেছে তুফান লইয়া। এটা শুধু ক্রেডিট এই যারা সমালোচনাকারী বা এই যারা হেটার্স বলেন, সুশীলরাও তো এখন চলে আসছে শাকিব খানের পক্ষে, এটা আপনারা মাথায় রাখতে হবে। এখন শুধু আমাদের এই তুফান যে ঝড়, এই ঝড় থামার না, অলরেডি এখন বহির্বিশ্বের কাছে পৌঁছে গেছে তুফান। হেটার্সরা আবারও স্যালুট, মানে হেটার্সদের দরকার আছে, হেটার্স না থাকলে খেলা জমে না, খেলা জমতে হইলে হেটার্স দরকার আছে। আর আমাদের চলচ্চিত্রের মানুষটাই এগুলো বেশি ছড়াইতেছে, এগুলা তারাই বেশি করতেছে। এগুলো ভালো লাগে যে হেটার্সরা যে তুফানকে কত উচ্চতায় নিয়ে গেছে সেটা আবারও প্রমাণ করছে। এটাকেই বলে খেলা, খেলা এটাকেই নতুন খেলা, নতুনভাবে নতুন কিছু। তুফান যে ঝড় চলতেছে, তুফানের যে হাইপ, সেই হাইপটাকে অনেক দূর নিয়ে গেছে। এটাকে আমাদের এটা ক্রেডিট বলতে হয়, এটা ক্রেডিট আমাদের সাকিবিয়ানদের ক্রেডিট, যে তা এই যে উত্তরগুলো কাউন্টারগুলো হয়, যদি শত্রু বা প্রতিপক্ষ না থাকে তাহলে কোনোভাবে কোনো কিছু সফল হয় না। এটা বাংলা চলচ্চিত্র তুফানকে অনেক অনেক উচ্চতা, অনেক বড় বড় উচ্চতায় নিয়ে গেছে, এটা আপনারা মনে রাখবেন। আর মেগাস্টার শাকিব খান, তার তো তুলনা সে নিজেই, যে সে নিজেই কি করছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটাকেই বলে মেগাস্টারের খেলা।
2024 সালে শাকিব খান যে শুরু করেছে রাজকুমার দিয়ে, পরে আসছে তুফান, এই আসে 38 দিন 39 দিন, তুফানের পর আসে দরদ। এই যে ধামাকাগুলো আসতেছে, এক একটা এক একটা ধামাকা আসতেছে, এই ধামাকা কোথায় শেষ হবে? ধামাকা শেষ হওয়ার আরও 15-20 বছরে এই ধামাকা শেষ হবে না। শাকিব খান এগিয়ে যাচ্ছে, আমাদের মেগা স্টার। আমরা মেগা স্টার কথাটা সবসময় আমরা বলার চেষ্টা করব, এটাই। আর সমালোচনা করুক, সমালোচনা করুক, সমালোচনা না করলে ছবির হাইপ ওঠে না। তারা চিন্তা করতেছে, এটা ভালো লাগে একটা বিষয় যে তারা চিন্তা করতেছে, তারপর মাথায় কাজ করে না, কি করবে না না করবে। এটা একটা ক্রেডিট, বাংলা চলচ্চিত্র এগিয়ে যাওয়ার জন্য এটা একটা ক্রেডিট। ক্রেডিটটা সবসময় বহাল থাকবে, এটাই আশা রাখবো। খেলা তো শুরু হবে, সবাই ভালো থাকবেন। সাকিব রেডি হয়ে যান তুফান দেওয়ার জন্য।